আমার ভাইরা, কিয়ামতের মাঠে এমন একটা ভয়াবহ অবস্থা হবে।
আমার ভাইরা, কিয়ামতের মাঠে এমন একটা ভয়াবহ অবস্থা হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম হাদিস শরীফে ঘোষণা করেছেন যে আল্লাহ তাআলা কাল কিয়ামতে প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্ন করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম হাদিস শরীফে ঘোষণা করেছেন আল্লাহ তাআলা কাল কিয়ামতে প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্ন করবেন।
ওই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোনো বনি আদম তার পা এভাবে লড়াইতে পারবে না।
ওই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোন বনি আদম তার পা লড়াইতে
বলেন আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন করবেন।
কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন করবেন।
ওই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোন বনি আদম, কোন আদম সন্তান তার পাটাকে এমনি লাড়াচাড়া করার সুযোগ পাবে না।
ওই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোন বনি আদম, কোন আদম সন্তান তার পাটাকে লাড়াচাড়া করার সুযোগ।
কি পরিমাণ কঠোর হবে, কি পরিমাণ ভয়াবহ অবস্থা হবে, এই পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া তার পা সে লড়াতেও পারবে না, তার পা সে সরাতেও পারবে না, সেইখান থেকে লড়াছাড়া করে কোথাও সরতেও পারবে না।
কি পরিমাণ কঠোর হবে, কি পরিমাণ ভয়াবহ অবস্থা হবে, এই পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া তার পা সে লড়াতেও পারবে না, তার পা সে সরাতেও পারবে না, সেইখান থেকে লড়াছড়া করে কোথাও সরতেও পারবে না।
আমার ভাইয়েরা, প্রশ্নগুলো আমি ধারাবাহিকভাবে বলছি।
আমার ভাইরা, প্রশ্নগুলো আমি ধারাবাহিকভাবে বলছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাঁচটা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন বললেন, আম উমরিহি ফীমা আফনাহু, আন উমরিহি ফীমা আফনাহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাঁচটা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন বললেন, আন উমরিহি ফীমা আফনাহু, আন উমরিহি ফীমা আফনাহু।
তার প্রথম প্রশ্ন হলো, তোমার জীবন তুমি কোন কাজে ব্যয় করেছ?
তার প্রথম প্রশ্ন হলো, তোমার জীবন তুমি কোন কাজে ব্যয় করেছ?
তোমার জীবন সম্পর্কে, অর্থাৎ জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত তুমি কোন কাজে ব্যয় করেছো, কি কাজ করেছো, সেই প্রশ্নের জবাব দিয়ে আজকে তুমি কিয়ামতের মাঠ থেকে যাবা।
তোমার জীবন সম্পর্কে, অর্থাৎ জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত তুমি কোন কাজে ব্যয় করেছো, কি কাজ করেছো, সেই প্রশ্নের জবাব দিয়ে আজকে তুমি কিয়ামতের মাঠ থেকে যাবা।
আন উমরিহি ফীমা আফনাহু, তোমার জীবন সম্পর্কে আমি তোমাকে প্রশ্ন করছি, তোমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তুমি কি কাজ করেছো, কোন কাজে তোমার জীবনটাকে অতিবাহিত করেছো, কোন কাজে তুমি তোমার জীবন এরকম অতিবাহিত করেছো।
আন উমরিহি ফীমা আফনাহু, তোমার জীবন সম্পর্কে আমি তোমাকে প্রশ্ন করছি, তোমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তুমি কি কাজ করেছো, কোন কাজে তোমার জীবনটাকে অতিবাহিত করেছো, কোন কাজে তুমি তোমার জীবন এরকম অতিবাহিত করেছো।
তোমার জীবনে তুমি হকের মিছিলে ছিলা, আল্লাহ তাআলা দ্বীন প্রতিষ্ঠার কাজে তুমি নিয়োজিত ছিলা, হকের মিছিলে ছিলা নাকি বাতিলের মিছিলে ছিলা?
তোমার জীবনে তুমি হকের মিছিলে ছিলা, আল্লাহ তাআলা দ্বীন প্রতিষ্ঠার কাজে তুমি নিয়োজিত ছিলা, হকের মিছিলে ছিলা নাকি বাতিলের মিছিলে ছিলা?
ভোট তুমি কোন কাজে ব্যয় করেছো?
ভোট তুমি কোন কাজে ব্যয় করেছো?
তুমি হকের পথে ভোট দিয়েছ, হকের পন্থায় ভোট দিয়েছ, নাকি না হকের পথে ভোট দিয়েছ?
তুমি হকের পথে ভোট দিয়েছো, হকের পন্থায় ভোট দিয়েছো, নাকি না হকের পথে ভোট দিয়েছো?
হককে বিজয় করার জন্য চেষ্টা করেছো, নাকি না হক তাগুতকে তুমি এরকম অপশক্তিকে বিজয় করার জন্য তুমি তোমার ভোট ব্যয় করেছ?
হককে বিজয় করার জন্য চেষ্টা করেছো, নাকি না হক তাগুতকে তুমি এরকম অপশক্তিকে বিজয় করার জন্য ব্যয় করেছো?
আল্লাহ তাআলা আমার জন্মের পর থেকে মৃত্যু অবধি পুরা জীবনটার হিসাব চাইবেন।
আল্লাহ তাআলা আমার জন্মের পর থেকে মৃত্যু অবধি পুরা জীবনটার হিসাব চাইবেন।
বলেন, এই প্রশ্নের খুব কঠিন হবে না প্রশ্নটা?
বলেন, এই প্রশ্নের খুব কঠিন হবে না প্রশ্নটা?
মানুষের জীবনের সাধারণত দুইটা খাতা যায়, দুইটা অধ্যায় যায়, কালো অধ্যায় এবং সাদা অধ্যায়।
মানুষের জীবনের সাধারণত দুইটা খাতা যায়, দুইটা অধ্যায় যায়, কালো অধ্যায় এবং সাদা অধ্যায়।
বাংলাদেশের মানুষের কালো অধ্যায় হচ্ছে প্রায় 50 বছর পর্যন্ত।
বাংলাদেশের মানুষের কালো অধ্যায় হচ্ছে প্রায় 50 বছর পর্যন্ত।
সে মনে করে আমার কি এখনো নামাজ পড়ার বয়স হয়েছে নাকি, আমার কি এখনো হজে যাওয়ার বয়স হয়েছে নাকি?
সে মনে করে আমার কি এখনো নামাজ পড়ার বয়স হয়েছে নাকি, আমার কি এখনো হজে যাওয়ার বয়স হয়েছে নাকি?
এরকম আছে না মানুষ যারা মনে করে আমার এখনো মসজিদে পড়ে থাকার, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পাঞ্জাবি টুপি পরে চলার সেই বয়স আমার এখনো হয় নাই, এরকম লোক আছে না নাই?
এরকম আছে না মানুষ যারা মনে করে আমার এখনো মসজিদে পড়ে থাকার, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পাঞ্জাবি টুপি পরে চলার সেই বয়স আমার এখনো হয় নাই, এরকম লোক আছে না নাই?
এরপরে এমন লোক আছে যারা মনে করে হজ করতে হয় 60 বছরের পরে, এখনো কি আমার হজ করার বয়স হয়েছে নাকি?
এরপরে এমন লোক আছে যারা মনে করে হজ করতে হয় 60 বছরের পরে, এখনো কি আমার হজ করা বয়স হয়েছে নাকি?
আমি হজ করব যখন আমার দাড়ি সাদা হবে, যখন আমার মেয়ে ছেলেদেরকে বিবাহ শাদী কমপ্লিট করে আমি এরপরে আমি অবসর হব, রিটায়ার্ড হব।
আমি হজ করব যখন আমার দাড়ি সাদা হবে, যখন আমার মেয়ে ছেলেদেরকে বিবাহ শাদী কমপ্লিট করে আমি এরপরে আমি অবসর হব, রিটায়ার্ড হব।
জীবন থেকে আমি যখন রিটায়ার্ড হব, পারিবারিক জীবন থেকে, জায়জামিলা থেকে যখন রিটায়ার্ড হব, তখন আমি এরকম হজে যাব।
জীবন থেকে আমি যখন রিটায়ার্ড হব, পারিবারিক জীবন থেকে, জায়জামিলা থেকে যখন রিটায়ার্ড হব, তখন আমি এরকম হজে যাব।
হজ থেকে আসার পরে আমি আস্তাগফিরুল্লাহ, আর কোনো গুনাহ করব না, আর কোনো পাপাচার করব না, আর কোনো অন্যায় কাজে জড়িত হব না, সর্বসম্মতিক্রমে আমি ফেরেশতা হয়ে যাবে।
হজ থেকে আসার পরে আমি আস্তাগফিরুল্লাহ, আর কোনো গুনাহ করব না, আর কোনো পাপাচার করব না, আর কোনো অন্যায় কাজে জড়িত হব না, সর্বসম্মতিক্রমে আমি ফেরেশতা হয়ে যাবে।
এরকম লোক আছে না নাই?
এরকম লোক আছে না নাই?
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কাল কিয়ামতে আমার একবারে জীবনের পুরা চ্যাপ্টারটা নিয়ে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, আন উমরিহি ফিমা আফনাহু, তোমার জীবন সম্বন্ধে আমাকে বলে যাও, কোন কাজে তুমি তোমার জীবনকে ব্যয় করেছ।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কাল কিয়ামতে আমার একবারে জীবনের পুরা চ্যাপ্টারটা নিয়ে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, আন উমরিহি ফিমা আফনাহু, তোমার জীবন সম্বন্ধে আমাকে বলে যাও, কোন কাজে তুমি তোমার জীবনকে ব্যয় করেছ।
আনফরচুনেটলি এই প্রশ্নের মধ্যে অধিকাংশ মানুষই ধরা পড়ে যাবে, অধিকাংশ মানুষই।
আনফরচুনেটলি এই প্রশ্নের মধ্যে অধিকাংশ মানুষই ধরা পড়ে যাবে, অধিকাংশ মানুষই।
এবার আল্লাহ তাআলা দেখব হায় রে, সব বনি আদম তো ধরা খাই গেছে।
এবার আল্লাহ তাআলা দেখব, হায় রে, সব বনি আদম ধরা খাই গেছে, কি খাই গেছে?
কি খাই গেছে? সব বনি আদম এই পুরা জীবনে হিসাব দিতে যাইয়া আল্লাহ তাআলার দরবার ধরা খেয়ে যাবে, প্রায়
সব বনি আদম এই পুরা জীবনে হিসাব দিতে যাইয়া আল্লাহ তাআলার দরবার ধরা খেয়ে যাবে, প্রায়
অপরাধী হিসেবে সাব্যস্ত হবে।
অপরাধী হিসেবে সাব্যস্ত।